চিঠি এলো জেলখানাতে।
৯০ দশকে ঢাকাই সিনেমায় ধূমকেতুর মতো হাজির হয়েছিলেন ঢালিউডের অমর নায়ক সালমান শাহ। অল্পদিনের ক্যারিয়ারে তিনি জনপ্রিয়তার আকাশ ছুঁয়েছিলেন, হয়ে উঠেছিলেন কোটি তরুণীর স্বপ্নের নায়ক। ফ্যাশন, স্টাইল, সাবলীল অভিনয় ও সংলাপ ডেলিভারিতে অকাল মৃত্যুর ২৯ বছর পরও তিনি অনেক বেশি জীবন্ত দর্শকের হৃদয়ে। মৌসুমীর সঙ্গে জুটি বেঁধে ক্যারিয়ার শুরু করা সালমান অনেক নায়িকার সঙ্গেই হিট সিনেমা উপহার দিয়ে গেছেন। তবে তার সেরা জুটি গড়ে উঠেছিল ঢালিউডের সুপারহিট নায়িকা শাবনূরের সঙ্গে। সালমানের ক্যারিয়ারের সর্বাধিক সিনেমাও শাবনূরের সঙ্গেই। তার মধ্যে অন্যতম হিট সিনেমা জীবন সংসার। গল্প, নির্মাণ, গানে অভিনয়ে সমৃদ্ধ এই সিনেমাটির পরিচালক জাকির হোসেন রাজু। ১৯৯৬ সালের ১৮ অক্টোবর মুক্তি পাওয়া ছবিটি সে সময় ব্যবসা সফল হয়েছিল। দীর্ঘদিন পর আবারও সিনেমাটি হলে মুক্তি পেয়েছে। এই প্রজন্মের অনেক দর্শক সালমান শাহকে পছন্দ করেন, ভালোবাসেন। তারা প্রায়ই সোশ্যাল মিডিয়ায় আক্ষেপ করেন সালমানের সিনেমা হলে বসে দেখতে পারেননি বলে। তাদের জন্য নতুন করে জীবন সংসার মুক্তি পাওয়াটা দারুণ সুযোগ বলে মনে করছেন পরিচালক জাকির হোসেন রাজু। ২১ ফেব্রুয়ারি থেকে রাজধানীর বিজিবি সিনেমা হলে সালমান শাহর জীবন সংসার সিনেমাটি চলছে। এর আগে তারা সালমান শাবনূরের চাওয়া থেকে পাওয়া ছবিটিও মুক্তি দিয়েছিলেন।